দেখি ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে হলো দশ তারিখ, তো আমি পার্সোনালি অনেক অসুস্থ, প্লাস একদিন একটু চট্টগ্রামের বাইরে ছিলাম, প্রায় বলতে গেলে দুই দিন। তো যার কারণে কয়েকটা মাল ডেলিভারি দিতে দেরি হয়ে গেছে। আর আমরা আপনাদের বলি যে সন্ধ্যা সাতটার মধ্যে যদি আপনারা অর্ডার দেন তাহলে ওই দিন ওই মালটা চলে যায়। তো গত পরশু দিন রাত নয়টার দিকে যারা অর্ডার দিয়েছেন তাদের মাল থেকে শুরু করে এই পর্যন্ত মালগুলো ডেলিভারি হয় নাই। তো যেহেতু আমি একটু দূরে ছিলাম এই কারণে ডেলিভারি দেওয়া সম্ভব হয় নাই। তো আজকে দশ তারিখ, দশই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে রাত নয়টা পর্যন্ত যাদের অর্ডার আছে, দশটা পর্যন্ত যাদের অর্ডার আছে, তাদের সব অর্ডার আজকে ডেলিভারি দেওয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং আমরা প্রতিটা মালেরই ছবি ভিডিও সব তুলে রাখি, যেন মালটা কি অবস্থা আপনাদের দিলাম সেটা যেন সুন্দর একটা ডকুমেন্ট আমাদের কাছে থাকে অথবা প্রুফ আমাদের কাছে থাকে, যে কোনো কারণে কোনো ক্ষতিগ্রস্ত হলে যেন সেটার আপনাদের সঠিক উত্তর দিতে পারি, ঠিক আছে? তো আমরা আপনাদের আস্তে আস্তে শীত বাড়তে থাকবে, মালের দাম বাড়তে থাকবে, আর আমরা হচ্ছে শীত বাড়তে থাকবে মালের দাম আরও কমানোর চেষ্টা করব, ঠিক আছে? যেটা আপনাদের কমিটমেন্ট দেওয়া ছিল আমাদের। তো আমরা দেখি, চেষ্টা করে দেখি কি করা যায়। আর আমাদের এখানে কেউ কখনো ব্র্যান্ড নিয়ে অথবা মার্কা নিয়ে কখনো মাল খুঁজবেন না, কারণ এইটা যারা এভাবে খুঁজে, হ্যাঁ, তারা ওই ব্র্যান্ডের মধ্যেই সীমাবদ্ধ অথবা মার্কার মধ্যে সীমাবদ্ধ। এবং মার্কা নিয়ে কাজ করলে কি লাভ হয় কি লস হয় সেগুলো কিন্তু আমরা আপনাদের জানায় দিছি, শেখায় দিছি, বোঝায় দিছি, ঠিক আছে? সো আশা করি সেখান থেকে আপনারা মার্কা ধরে মাল কিনলে কারা কিনে, সেক্ষেত্রে কে উপকৃত হয় কে অপকৃত হয়, কার কতটুকুন ক্ষতি হয়, সব কিছু কিন্তু আপনাদের আমি শেখায় দিছি। তাহলে আমরা কিভাবে কাজ করি, আমরা যেভাবে কাজ করি সেটা হলো যে আপনার আমরা একটা বাজেট দিয়ে দিই অথবা আপনার বাজেট জিজ্ঞাসা করি যে আপনি কত বাজেটের মধ্যে মাল কিনতে চান।
ওই বাজেটের মধ্যে সর্বোচ্চ যে ভালোটা সেটা আমরা আপনাদের দিয়ে দিই। আর আমাদের নিজস্ব বাছা হাই কোয়ালিটির মালগুলা সেগুলো কোন বাজেটের, সে বাজেটগুলো আমরা আপনাদের জানাই দিই, ঠিক আছে? সো আপনারা যে কাজটা করবেন, আপনারা অনেকে আছে আমাকে প্রচুর পরিমাণ ফোন দেন, হোয়াটসঅ্যাপে নক দেন। তো সন্ধ্যার পরে যারা নক দেন তারা তো আমাকে একদমই পান না, কারণ এই সময়টা প্রচুর বিভিন্ন গোডাউন ঘুরে ঘুরে বিভিন্ন রকমের মাল পছন্দ করে একটা মাল নামানো হলো এত কষ্ট করে, এরপরে মালটা আমার পছন্দ হলো না, আবার সেটা সরায় রাখা, তো অনেক অনেক ঘটনা এখানে থাকে, হ্যাঁ, অনেক অনেক ঝামেলার কাজগুলা থাকে, তো যেটাতে আমাকে নিজেকে সাথে থাকতে হয়। তো সন্ধ্যার পরে অন্তত আমাকে কেউ কল দিবেন না, সারাদিনে কল দিলে আশা করি আমাকে পাবেন। কালকে থেকে ফোনে আমাকে, স্পেশালি হোয়াটসঅ্যাপে আমাকে পাবেন। আমাকে ফোন দেওয়ার আগে আপনার নাম আর জেলাটা আমাকে বলবেন, আর মালটা কীভাবে বিক্রি করতে চান এটা একটা ভয়েস পাঠিয়ে দিবেন। তাতে হবে কি, অল্প সময়ে বেশি কথা বলা যাবে অথবা আপনাকে দ্রুত উপকার করা যাবে, ঠিক আছে? বাট আমার কাছে যদি এখন যদি ব্যবসা শিখতে চান সেটা আমার জন্য খুব কষ্টদায়ক, কারণ সারা বছর বিভিন্ন ভিডিও করে আপনাদের আমরা ভালো মন্দ শেখাই, ভালো মন্দ শেখাই। তো এখন হচ্ছে ব্যবসার সিজন আসতেছে, এখনো এসে পারে নাই, এখনো সবেমাত্র ঢাকায় ঠান্ডা পড়ে পারে নাই, কোনো মতে একটু ঠান্ডা মানে ওই লুকোচুরি লুকোচুরি খেলতেছে। তো এই সময়টাতেও আল্লাহর ইচ্ছায় এবং আপনাদের ভালোবাসায় যেটুকুন অর্ডার আছে যেটুকুন অর্ডার আছে মোটামুটি চলে যাচ্ছে। তো আমরা চাচ্ছি যে আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে কাজ করেন। আমরা চেষ্টা করি এবছর যেহেতু রাস্তাঘাট অসংখ্য জায়গা অনেক ফ্যাসিলিটিস আছে মাল বিক্রি করার, এবং সামনের বছরটা অনেক কঠিন আসতেছে হয়তোবা, তো এই বছর যাতে আপনারা টাকা পয়সা উপার্জন করে অন্তত সামনের বছরের কয়েক মাসের খরচও অন্তত যাতে আপনারা রিজার্ভ করতে পারেন, সেই ব্যবস্থা করার জন্য আমাকে এবছর বেশি পরিশ্রম করতে হচ্ছে, ঠিক আছে? তাহলে আপনাদের সবার জন্য শুভকামনা। আপনারা দেখা যায় আপনাদের বলে দিই, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিই, সব ডকুমেন্ট পাঠিয়ে দিই, তারপরে অফিসে সবার ফোন নাম্বার দিয়ে দিই, এরপরে যেও দেখা যায় আপনারা আমাকেই কল দিতে থাকেন। তো সেটা একটু খুব কষ্টদায়ক যে এত কিছু আপনাদের শেখায় দিই, এত কিছু ছবি ডকুমেন্ট পাঠায় দিই, এটা না পড়েই এমনি কল দিয়ে ফেলেন অথবা মেসেজ দিয়ে ফেলেন। হ্যাঁ, তো এটা একটু কষ্টদায়ক। ব্যবসা করতে গেলে অনেক পড়াশুনো করতে হয়, অনেক গাধার খাটনি খাটতে হয়, অনেক বার ঠকতে হয়। একটা ব্যবসায়ী একদিনে তৈরি হয় না। তো অস্থিরতা আপনারা করবেন না। সবার আগে আপনারা একটু পড়াশুনো করবেন, একটু গবেষণা করবেন, একটু চিন্তা করবেন, তারপরে কাজ করবেন। শুধু আমার সাথে না, যার সাথেই কাজ করতে যান তার সাথেই, ঠিক আছে? এটা ব্যবসার নিয়ম। ব্যবসায় যে কোনো কাজ করতে গেলে যেমন অনেক বেশি উপকৃত হতে পারেন, আবার অনেক মাঝে মধ্যে ক্ষতিগ্রস্ত হতে পারেন।
হ্যাঁ, অথবা আপনার সন্তুষ্ট নাও হতে পারেন, ঠিক আছে? বাট যে কোনো ব্যবসায় কিন্তু আলোচনা করে অনেক সমস্যার সমাধান করা সম্ভব এবং দিন শেষে সাকসেসফুল হওয়া সম্ভব। তাহলে বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, কারণ ভদ্রোচিত আচরণই আপনাকে বড় করবে, সুন্দর মানসিকতা আপনাকে সাকসেসফুল করবে, ঠিক আছে? সো সবার জন্য শুভকামনা। আমি আছি চট্টগ্রামে, আপনাদের যার যা অর্ডার লাগে আমাদের হেড অফিসে ফোন দিয়ে আপনার অর্ডার কাটতে পারেন। আমি চেষ্টা করতেছি এভাবে সুন্দর গাইডগুলা আপনাদের দেওয়ার।
কতগুলো।